এই বাবু আমেরিকার প্রেসিডেন্টের লগে চা খাওয়া ছাড়া ঘুম ভাঙে না। এই বাবুরে আপনি কেমনে অপমানটা করেন?
আমি তো বাবুকে অপমান করি না, বাবু নিজেই অপমানিত হয়ে যায়। লাদেন ভাই মারা গেছে, সে গিয়া আমেরিকার প্রেসিডেন্টের সাথে, আমার বন্ধু না তো তার ভাই, হ্যাঁ,
লাদেন কি আপনার বন্ধু আছিল? ও ওর ভাই, তোর ভাই আছিল লাদেনে?
জি, এক সময় ছিল, এখন বর্তমানে সে তো নাই, দুনিয়াতে গেছে গা, এখন পাশে নাই। এখন তো বলতে হবে যে আমার ভাই ছিল, এখন জাতীয় আপন পাশে।
লাদেনে তোর ভাই, বুঝিস?
হ্যাঁ ভাই, হ্যাঁ।
তারপরে
সে তার ভাইয়ের খুনির সাথে গিয়া সে মর্নিং এ মর্নিং টি শেয়ার করে।
কি রে হাসা,
সে খুনি হোক, এখন কথা হলো যে এর সাথে আমার বন্ধুত্ব হয়েছে,
তাহলে বোঝা যায় কি সে আমেরিকার বন্ধু,
এখন বন্ধুত্ব হয়েছে আমার সাথে, তার সাথে এখন তো ওই যে
তার ভাইয়ের শত্রু তার বন্ধু।
না না এখন সে
বিষয়টা কিন্তু চিন্তা করার ব্যাপার।
বাংলাদেশ যদি শোনেন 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 বাংলা শোনেন, বাংলাদেশ চালাইতে হলে বন্ধু প্রাপ্ত হবে।
আচ্ছা, এটা তো অপমান করার ব্যাপার না, অপমান হয়ে যাওয়ার ব্যাপার।
তুই বাংলাদেশে চালা।
হ্যাঁ, বাংলাদেশ না চালালে চলে কেমন?
আচ্ছা যাই হোক, যেহেতু আমার বিচারক হিসাবে ডাক দিচ্ছে, ঠিক আছে, এখন আমি তো আবার মনে করেন বাংলাদেশে থাকার টাইম পাই না।
হ্যাঁ,
ইতালি, আমেরিকা, নিউজিল্যান্ড, এই যে প্রেসিডেন্ট প্রেসিডেন্ট আছে ওরা আমার সারা মনে করেন চলবারই পারে না, ঠিক আছে?
না শুনতেছি বিল গেটসের
আরে বিল গেটস তো আসলে ছোট,
নামের পরে নাকি তোমার নামটা আগে উঠবো দোয়া করে বিল গেটস।
না না না, বিল গেটস, বিল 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 গেটস, আরে হুনি, বিল গেটস তো মনে করেন অনেক আগে দুনিয়া ছিল, ঠিক আছে? বর্তমানে মনে করেন ওই যে যে জায়গা সম্পত্তি আছে ও একলা, হ ও একলা একলা হ্যান্ডেল করতে পারতেছে না, অনেক দেনা হয়ে গেছে তো।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, এগুলো নাকি তোমার তোমার কাছে বিক্রি করে দিতেছে, অনেক দেনা হয়ে গেছে তোমার কাছে। France, Canada, London, Switzerland, England,
America, তারপরে কি যেন, হ্যাঁ আচ্ছা যাই হইছে, এই দেশটির দায়িত্ব মনে করেন আমি আছি আর কি, দায়িত্ব নাই, যারা দায়িত্বে আছে ওগো ওরা আমার স্যার চলতে পারে না, ঠিক আছে?
এগুলা নাকি। হ্যাঁ।
তো এই ছোটখাটো একটা ঝামেলার লিগা আমার মনে করেন উগান্ডাতে বাংলাদেশে আউন লাগলো, এই জিনিসটা আমি ভাই।